পশ্চিমবঙ্গ আগামী দিন মোদিজির দিকে তাকিয়ে রয়েছে, আর পশ্চিমবঙ্গ আগামী দিন কোন দিকে যাবে সেটা আজকে এই মাঠ থেকে প্রধানমন্ত্রী বলবেন। তাই পরিবর্তন যাত্রা, আর পশ্চিমবঙ্গ পরিবর্তনের দিকে এগিয়ে চলেছে। আমাদের রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্যের নেতৃত্বে, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর সহযোগিতায় পশ্চিমবঙ্গে অবশ্যই পরিবর্তন হবে, এইটুকু আশা বিশ্বাস প্রতিটা জনগণের আছে।
এই যে মেট্রো থেকে শুরু করে প্রকল্পগুলো আজ উদ্বোধন হচ্ছে, বঙ্গের সাধারণ মানুষ উপকৃত হবে, আপনারা কি বলবেন?
বিজেপি অর্থাৎ আজকের দিনে যে পুরো দেশ চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি, প্রতিটা জনগণের জন্য কাজ করতে ইচ্ছুক। আর এখানে যে পশ্চিমবঙ্গ সরকার, এ শুধু দুর্নীতি করেই এগিয়ে যাচ্ছে, এর জন্য মেট্রো কাজ হতে এত লেট লাগছে। তাও দের আয় দুরুস্ত হয় কাজটা হয়েছে, আগামী দিন আরো ভালো প্রকল্প আসবে, চিন্তা করবেন না।
এই যে এত ওয়েদার এরকম, তা সত্ত্বেও দেখা যাচ্ছে একটা উৎসবের একটা আমেজ তৈরি হয়েছে।
পশ্চিমবঙ্গ শুধু ইলেকশনে দেরি, বাটন টিপলে পদ্ম বেরোবে, চিন্তা করবেন না।
দাদা, আমি একটু নেবো।
দিয়েছি।
<laughs>